অগরে খাবার খাবাইতে পেলে আইছি, ওই যে আমার মামা মামায় তো নিয়ে আইছে, সবাই আমরা কিন্তু খাবার এখানে খাবাই, যেটা হলো গ্রিন মডেল, এই জায়গায় খাবার খাবাই দিয়েছি। কিন্তু এখন খাবার খাবাইতে মানে আমার গরুবে মনে করেন আক্রমণ। এই যে সবাই, ওই যে ঠিক আছে, সবাই মিললে। আর ওই পানি খাইতেছে, ওর একটু জিদ করা, অত্যন্ত জিদ করা। কাকা এই যে ওদের জিদ যে এত করা, আপনার ঘরে কামড় টামড় দেয় বাবা? কামড় টামড় দেয়? হ্যাঁ, আপনি যে চোখ দিয়ে পানি বেরিতেছে বাবা, ডর দিছে, ডর ডরাইছে, ডরাই টেলায় চোখ দিয়ে পানি বেরাইতেছে, বুঝছেন? এই অবস্থা হইলো এটা। এখন আসার আজান দিয়া লাইছে। না না লাতি ওই কিন্তু একটু খুব চেতা, একদম কড়া, কি বলেন, ওই কিন্তু একদম কড়া। আর এই যে বাচ্চাগুলো অত্যন্ত সুন্দর, দেখছেন, খুবই সুন্দর বাচ্চা। এই এই দাঁড়াও, এই যে ভিডিও, এই দাঁড়াও, রিল্যাক্স রিল্যাক্স, তোমাদের জন্য খাবার আনছি। মামা খাবারগুলো দেন, জি স্যার খাবারগুলো, এই যে খাবার খাবাইছে, এই যে মামা এই যে বালতি করে আমরা খাবার আনছি, মামায় খাবার দিছে। এই যে এই যে খাবারগুলো খাই, দেখছেন অনেকগুলো বাচ্চা হয়েছে ভাই। ওদেরকে প্রতিদিন খাবারগুলো এই যে প্লেটে করে খাবারগুলো দেওয়া যায়। হ্যাঁ মামা প্লেটটা লোমু, প্লেট লয়ে লোমু, প্লেট প্লেট কই, প্লেট কি লোমু, প্লেট হ্যাঁ লোমু। এই যে আমরা প্লেটে করে ভাই প্রতিদিন খাবার দিই। এই যে এই যে এই যে দেখছেন, অত্যন্ত খুবই সুন্দর। এটা হলো আপনার গ্রিন মডেল হাউসের সামনে, অনেক বড় ভিলা এখানে হাউসের সামনে। আর ও একটু সেতা, আর ওইটা হলো মা, এই বাচ্চার মা হইলো যে ওই যে, ওর নাম রাখছি, এই ওর একটা নাম রাখি, আর একটা কি নাম রাখা যায়, রুয়ান টাম রাখুম নাকি? হ্যাঁ না না ইন্ডিয়া মোদির নাম রাখুম। ইন্ডিয়ার মোদির নাম রাখলে বাংলাদেশের কুকুরের মান সম্মান যাইব। আপনারা কি বলেন চাচা, না কথা খারাপ কইছি? তাহলে ওর নাম রাখুন যায় কি? হ্যাঁ তোমরা বলো, তোমাদের মার কি নাম রাখুন বলো, কি নাম রাখুন তোমার মার? হ্যাঁ তোমার মার কি নাম রাখুন? আর টাইগারে মনে করেন এই যে ভয় পেয়ে মনে করেন হয় একদম ভীতি হয়ে রয়েছে, বুঝছেন? আসলে ভাই আমরা চেষ্টা করি কুকুরের প্রতি একটু খেয়াল রাখার জন্য। ওরা ডগি মানুষ তো, ওরা বাচ্চা দেখছেন, বাচ্চাগুলো অত্যন্ত সুন্দর। আমরা চেষ্টা করি ওদের পাশে থাকার জন্য, ওদেরকে খেজমত করেন। তো আমাদের পাশে আপনারা থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট বলে করবেন, এটি আপনাদের কাছে প্রত্যাশা। আচ্ছা চাচা, আমরা যে অগরে খাবাই আপনাদের কাছে কেমন লাগতেছে বাবা? ভালো লাগতেছে? হ্যাঁ, তো আমাদের পাশে সবাই থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ।